আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো মালয়েশিয়া থেকে আসার পর এখন পর্যন্ত ওরকম কোনো ভিডিও দিতে পারিনি, আর ভিডিও করার মতো সময়ও পাইনি, আর সুযোগও পাইনি, আর ওরকম প্লেসও পাইনি। সো হঠাৎ করে এই আসার পর একটা বন্ধু বলল যে যখন আসছোস একটা শাহী পার্ক আছে আমাদের এই জায়গা, তো ওইখানে ঘুরে আসতে পারোস।
কত করে ভাই?
তো ওইখান থেকে ঘুরে আসলে তোর মনটা কিছুটা ভালো লাগবে, আর জায়গাটাও অনেক সুন্দর।
ঢোক চলে যাও।
তো আমি চিন্তা করলাম যেহেতু বাসায় বসেই আছি, ওরকম ঘোরা হয় না, তাই যাই যে দেখি। তো নিয়ে আসলো মনে করেন বরিশাল গৌরনদী আপনার মাহিলারা ইয়াতে। তো আসার পর দেখলাম যে ওইখান থেকে একটু ডানে এই জায়গাটা ফেমাস জায়গা, পরিচিত একটা জায়গা। তো আপনারা চাইলে যে কেউ আসতে পারবেন বরিশাল গৌরনদী, অথবা বরিশাল থেকেও যদি আপনি বলেন যে মাহিলারা শাহী নিরানব্বই পার্কটা কোন জায়গা, তারা সবাই দেখাই দেবে। যাই হোক, তো এখানে আমি আসার পর মোটামুটি সব কিছু মিলিয়ে ভালোই লাগলো।
এটা কি গাড়ি?
আপনারা যে ভিউগুলো দেখতে আছেন এগুলো সবই পার্কের ভিতরে। তো পার্ক ওইখানে আবার রমণীরা ছবি টবি তুলতে আছে, ভিডিও করতে আছে।
এখানে কি শুটিং চলছে? মেবি।
যাই হোক, ওরা যা করে করুক। আর এখানে কিন্তু মোটামুটি আপনার ফ্যামিলি অথবা দাদা দাদি, বুড়া বুড়ি, নানা নানি, যেখানে যা আছে সবাই নিয়ে আসতে পারবেন।
না, যতটাই ভাবছিলাম ওরকম না, ঠিক আছে, মোটামুটি ভালো আছে, ঘোরা যায়।
আসলে অসাধারণ একটা জায়গা, এখানে ঘোরার মতো বা দেখার মতো অনেক কিছুই আছে। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে অসাধারণ লাগছে। একটা পুকুর আছে, পুকুরে একটা স্পিড বোটের মতো ছিল, ওইখানে বাচ্চারা দেখা গেছে খেলাধুলা করতে পারবে, উঠিয়া বা ঘুরতে পারবে, বাচ্চাদের জন্যই মূলত।
ওইদিকে আরো ভালো ব্যবস্থা আছে, বুঝছিস বন্ধু? হুম
এখানে মুরব্বীরাও করতে পারবে, শুধু বাচ্চারা তা না, মুরব্বীরাও।
হুম।
তবে এখানে অনেক লাইটিং করা আছে। তো আমি রাতের বেলায় যাইনি, দিনের বেলায় গেছি, এই জন্য আপনাদের লাইটিংটা দেখাইতে পারিনি। বাট রাতের বেলায় কোনো দিন যদি যাই অবশ্যই আপনাদের লাইটিংটা দেখাবো। তাছাড়াও দিনের বেলায় কিন্তু এই যে সবুজ গাছ, তারপরে এই আশেপাশে যে মাটি দিয়ে তৈরি করছে হরিণ, জীবজন্তু যাই করছে না কেন, অসাধারণ লাগছে। এখানে আপু আর ভাইয়া ছবি তুলতে আছে, আর সামনে আবার আপুরা ছবি তুলছিল, বাট ছবি ভালো হয়েছে কিনা দেখে টেস্ট করে এগুলো ডিলেট দেবে। যাই হোক, প্লাস্টার মারা ছবি। আর এদিকে ওই যে স্পিড বোট সাইডা দিছে, এখানে আবার মোটামুটি বসারও জায়গা আছে, ছাওয়া আছে, আবার গাছ আছে, পানির যে ঠান্ডাটা আছে ওইটাও লাগবে বাতাসে। ওই যে পুকুরের পাশে যে মাটির বা মাছ দিয়ে দিছে। তো মোটামুটি আপনার যদি আপনি ঘুরেন, জায়গাটা সত্যি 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 অসাধারণ লাগবে। বিশেষ করে আপনার হাতের ডান দিকে গেলে আপনার এই কিছু ইয়া পাইবে, ময়ূর, তারপর মানে জীবজন্তু, এটা বাস্তবে, এটা এটা ফেক না, বাস্তবে কিছু পাবেন। এখানে ছবি তুলে এক একজন। যাই হোক, ওটা আমাদের মানে আমাদের সাথের লোকই। তো এখানে মূলত আপনি আসলে ছবিও তুলতে পারবেন, ছবিটা বেশ ভালোই আসে, আমিও কিছু ছবি তুলছি। যাই হোক, তো আমরা এখান থেকে একটু আগে বাড়াবো।
হরিণ হরিণ।
যাই হোক, আমরা ঘোরাঘুরির পর চলে আসলাম সেই বাস্তবের যে জীবজন্তু ছিল ওইখানে। এখানে আসলে এখানে ঢোকার পরে যা বুঝতে পারলাম, এটা দেখার চাইতে এখানে যে প্রচুর গন্ধে গন্ধে বমি চলে আসতেছিল, এই জন্য ওইখান থেকে যত দ্রুত পারছি চলে আসছি। বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল কবুতরগুলো। আর এইখানে আছে একটা আপনার শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল। আর এইখানে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে হবে, আমার ভাগ্নারে উঠাইতে হবে। তো এইখানেও টিকিট কেটে উঠতে হয়, এখানে পঞ্চাশ টাকা টিকিট। সো let's go, আমরা চলে যাই সেই ষোলোগুলো, এটা বরিশালের বাসায় কয় ষোলোগুলো, ষোলোগুলো।
এই যে সাবিন।
ওই যে আমার ভাগ্নে বসে আছে আপনাদের ভাবির কোলে। যাই হোক, এখানে আরও বিভিন্ন বাচ্চারা আছে, কিন্তু একটা বাচ্চা খুবই সাহসী, ও একা উঠছে। ওই যে দেখছেন, ও কিন্তু একটু লড়েও না চড়েও না। ওর বয়সে তো আমরা ওনে উঠলে মুততে দিতাম, উঠতামই না। যাই হোক, ও প্রচুর সাহসী, ও সাহসের পরিচয় দিচ্ছে। পুরুষ বলতে এই সাহস, সাহস না থাকলে।